আজকে ব্রয়লার মুরগি ভুনা করব। দেখেন কিভাবে ভুনা করি, পাশে থাকেন, সম্পূর্ণ ভিডিওটা দেখেন, তাহলে দেখতে পারবেন। এখানে আমি মুরগি কেটে নিয়েছি, হাফ হাফ মুরগি নিয়েছি আমি, এখানে একটা মুরগি নিই নাই। আর এদিকে আমি এখানে পেঁয়াজ নিছি, পেঁয়াজগুলো এখন কাইটা নেব। আর মুরগিটা কিভাবে ভুনা করি দেখেন। আর অনেক সময় আমি এখানে হলুদ, মরিচ, লবণ মাখায় নিছি। ব্রয়লার মুরগিটা আমি যখন রান্না করি তখন ভাইজেই রান্না করি, আর ভাইজে রান্না করলে খেতে অনেকটা ভালো লাগে। আর যখন দেশি কিংবা পাকিস্তানি মুরগি রান্না করি ভাজাটা কম দিয়ে, বেশিরভাগ সময় আমি কাঁচাটা রান্না করতে বেশি পছন্দ করি। আর এখন এটা ভাইজা রান্না করলে বেশি স্বাদ লাগে। ভালো করে ময় মশলাটা আমি মাখায় নিলাম। আর এদিকে ফ্রাই প্যানে আমি তেল গরম করতে দিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এখন এক এক করে মুরগিগুলো ছেড়ে দেব ভাজার জন্য। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। যারা যারা আমার ভিডিওটা দেখেন অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটাকে ইউটিউবে ইউটিউব থেকে কেউ দেখলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক থেকে কেউ দেখলে আমার পেজটাকে অবশ্যই ফলো করে দেবেন। তাহলে আমি নিত্য নতুন কী কী ভিডিও দিই, কী কী রান্নাবান্না করি সব আপনারা দেখতে পারবেন। এখন মুরগিগুলো আমি সব একসাথে দিয়ে দিচ্ছি ভাজার জন্য। আমি হালকা করে ভাজা দিয়ে নেব। আর এদিকে মুরগিটা আমি এক পিঠ ভাজা শেষ, আমি উল্টায় নিচ্ছি। এই যে দেখেন, মুরগিটা আমি নামায় নেব। এদিকে কড়াইতে আমি পেঁয়াজ দিয়ে দিয়েছি, এখন তেল দিয়ে দিলাম পেঁয়াজটা ভাজার জন্য। আর দিয়ে দিলাম দিয়ে দিলাম তেজপাতা আর গরম মশলা, সাথে দিয়ে দিলাম চারটা কাঁচামরিচ পেঁয়াজের সাথে ভাজা হওয়ার জন্য। এখন লবণ দিয়ে দিলাম, আদা রসুন দিয়ে দিলাম পরিমাণ মতো, যতটুকু প্রয়োজন দিয়ে একটু হালকা করে নাড়াচাড়া দিয়ে আদা রসুনটাকে ভালো করে ভেজে নেব। তারপরে হলুদের গুঁড়া দিয়ে দিলাম দুই চা চামচের মতো, আর মরিচের গুঁড়া দিয়ে দেবো এখন। আগে হলুদের গুঁড়াটা নাড়াচাড়া দিয়ে নিলাম, আর মরিচের গুঁড়া দিয়েছি তিন চা চামচের মতো। ব্রয়লার মুরগিতে একটু ঝাল না দিলে ভালো লাগে না, পানসা পানসা লাগে, তাই আমি মরিচের পরিমাণটা বেশি দিলাম। অপশনাল, আপনারা চাইলে কমও দিতে পারেন, বেশিও দিতে পারেন, এটা আপনাদের ইচ্ছা। এখন মশলাটাকে কষানোর জন্য আমি অল্প পরিমাণ পানি দিয়ে দিলাম। হালকা করে মশলাটাকে তেলে আমি আগে ভাইজা নিয়েছিলাম। এখন মশলাটাকে ভালো করে কষায় নেব। এই যে দেখেন, মশলাটা কষানো শেষ। আর ইয়ের জন্য, ধোয়া ওঠার জন্য ভিডিওটা তেমন একটা বোঝা যায় না, বারবার খালি ধোয়া ওঠে। এই যে ভাজা মুরগিগুলো এখন দিয়ে দিলাম ঢেলে। এখন আবার একটু নাড়াচাড়া দিয়ে নেব যাতে পেঁয়াজটা নিজে নিচে লেগে না যায়। আর এদিকে এখন পানি দিয়ে দিলাম সিদ্ধ হওয়ার জন্য। এখন আবার একটু নাড়াচাড়া দিয়ে নিলাম। আর এই যে দেখেন, বলক এসে পড়ছে, তরকারিটা দেখতে কতটা লোভনীয় লাগতেছে। আর এইভাবে মুরগিটা ভুনা করলে খেতে অনেক ভালো লাগে। আপনারা চাইলে একবার আমার রেসিপিটা অবশ্যই ট্রাই করে দেখতে পারেন। আর মানে খেতে অনেক দারুণ লাগে। অনেকে বলবেন যে আপু আপনি নিজের প্রশংসা নিজে করতেছেন, কী করবো ভাই বোনেরা, আপনারা তো করেন না, তাই আমার প্রশংসা আমি করতেছি। এই যে রান্নার শেষ লুক, তরকারিটা ভুনা ভুনা হয়ে গেছে। আজকের ভিডিও বড় করবো না, সবাই ভালো থাকবেন।